নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে, টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন। আপনার জীবনের অনেক কিছু ঘটনা বুঝতে পারবেন। তাই ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, ধৈর্য ধরে আপনাদের দেখতে হবে। আলোচনার বিষয়বস্তু থাকবে শনির বারোটা ঘরে, লগ্নে, দ্বিতীয় কিংবা তৃতীয় যে কোনো ঘরে বসলে শনি কি ধরনের ফল দেয়, তারই দুই চারটে করে ফলের কথা বলবো। অনেক ফলই তুলবে শনি এক এক ঘরে থেকে বসে, কিন্তু সব ফল যদি বলতে যাই ভিডিও অনেকটা বড় হয়ে যাবে, ধৈর্য আপনাদের থাকবে না। তাই দুই চারটে করে ফলের কথা বলবো। সব শেষে থাকবে অশুভ শনিকে কিভাবে তুষ্ট করবেন, তার কি প্রতিকার, কি শাস্ত্রীয় বিধান মানে বিধান অনুযায়ী আছে। শেষে থাকবে শনিকে তুষ্ট করার বিধান। তাই নতুন দর্শক বন্ধুদের বলবো, বারবার অনুরোধ করে থাকি, আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। আপনি দেখছেন এবং আর পাঁচটা দর্শক বন্ধুরা যাতে দেখতে পায় তার একটু সুবিধা করে দেন ভিডিওটি শেয়ার করে। এইটাই তো বারবার আপনাদের কাছে অনুরোধ করে থাকি, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা যে দেখবে ভিডিওটি উপকৃত হয়। এটাই হচ্ছে বড় বিষয়, যে আপনার দ্বারা উপকার হলো। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। তাহলে মেষ থেকে মিন পর্যন্ত বারোটা রাশি, সেই মেষ থেকে মিন পর্যন্ত যে বারোটা রাশি, এটা হচ্ছে আদি রাশিচক্র বা ভচক্র বলা হয়। সেই আদি রাশিচক্রের শনির দুটো ঘর দেওয়া আছে, রবি এবং চন্দ্রকে বাদ দিকে বাদ দিয়ে আর নটা গ্রহের ভিতরে প্রত্যেকেরই দুটো করে ঘর আছে, রবি এবং চন্দ্র, রাহু, কেতু, এই চারটি গ্রহ। তো রাহু কেতু কিন্তু গ্রহ নয়, ছায়া গ্রহ হিসাবে জ্যোতিষশাস্ত্রে ধরা হয়। যাই হোক, রাহু কেতু নিয়ে পরবর্তী টাইমে বলবো, ভিডিও বানাবো, রাহুর বারোটা ঘরে কি ধরনের ফল দেয়। যাই হোক, যাচ্ছি না আজকে। ঠিক সেরকম বুধেরও দুটো ঘর, শুক্রের দুটো ঘর, মঙ্গলের দুটো ঘর, সেরকম শনিরও দুটো ঘর। সেই ভচক্রের দেখেন, মেষ থেকে যদি এক নাম্বার ঘর ধরা হয় তাহলে দশম ঘর গিয়ে পড়বে মকর রাশি এবং এগারো নাম্বার ঘর গিয়ে পড়বে কুম্ভ রাশি। তাহলে শনির ভচক্রের দশম এবং একাদশ ভাবের অধিপতি দেওয়া হয়েছে। এবং কর্মফলদাতা আমরা যে বলে থাকি, এই ভচক্রের হিসাব থেকেই শনিকে কর্মফলদাতা বলা হয়। এবং সফলতা, সাকসেস, জীবনের উন্নতি, কতটা ভাগ্যের সাপোর্ট পাবেন, চেষ্টা করছেন সেই চেষ্টার কতটা সফলতা আপনি আনতে পারবেন, তার হিসাব নিকাশ কিন্তু করা হয় এই একাদশ ভাব থেকে। তাহলে দুটো মুখ্য ভাব এই শনিকে দেওয়া হয়েছে ভচক্রে। তাই শনিকে আমরা বলে থাকি কর্মফলদাতা কারক। শনির দুটো মিত্র ঘর আছে, যে ঘরে বসলে শনি খুবই খুশি হন, ওখান থেকে খুবই শুভ ফল দিতে সক্ষম হয়। একটি হচ্ছে বৃষরাশি, একটি হচ্ছে মিথুন রাশি। আবার শনির তিনটি ঘর আছে শত্রু রাশি, যেখানে গেলে শনি মানে অশুভ ফলের কারক হয়ে যায়। শনি মানে ওই ঘরে যদি বসে যায় না, ওই ঘরে বসলেই শনি একটা মানে কি বলবো অস্বস্তি বোধ শনির মধ্যে চলে আসে। সেটা কি? কর্কট রাশি, সিংহ রাশি এবং বৃশ্চিক রাশি।
এবং শনি সবচেয়ে ভালো ফল, যেটাকে আমরা তুঙ্গস্থ গ্রহ বলি, শনি তুঙ্গস্থ প্রাপ্ত হয়েছে, সেই শনির তুঙ্গস্থ ঘর হচ্ছে, তুঙ্গ ঘর হচ্ছে তুলা রাশি। আবার খুব নিচস্থ হয়ে যায়, যেখানে গেলে শনি খুবই অশুভ ফলের কারক হয়, সেটা হচ্ছে মেষ রাশি। আবার শনির মূল ত্রিকোণ, সেই মূল ত্রিকোণেও যদি শনি বসে যায়, সেখানেও শনি শুভ ফলের কারক হয়, সেটা হচ্ছে কুম্ভ রাশি। তাহলে আগেই বলেছি শনির দুটো ঘর, মকর রাশি, কুম্ভ রাশি। এই হচ্ছে শনির ভচক্রের বিষয়, কোথায় শনি শুভ ফল দেয়, কোথায় অশুভ ফল দেয়, কোথায় শনি বসলে শুভ ফলের কারক হয়, অশুভ ফলের কারক হয়। এইবার শনি আপনার জন্ম রাশি লগ্ন থেকে যদি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশভাবে যে কোনোভাবে একা বসে যায় দোষমুক্ত হয়ে, তাহলে ওই শনি আপনাকে কিন্তু সোনায় সোহাগা করে তুলবে। শনি আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। আর এই যে চারটি ভাব বললাম, সেই চারটি ভাবের অন্য কোনো ভাবে গিয়ে যদি শনি বসে, আপনার রাশি লগ্নের সাপেক্ষে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতিকে অশুভপতি বলা হয়, তাদের দ্বারা বাধা, বিঘ্ন, ঝঞ্ঝাট, হতাশ ওই গ্রহ সৃষ্টি করে। সেই গ্রহ দ্বারা ষষ্ঠ, অষ্টম, দ্বাদশপতির কোন একটি গ্রহ দ্বারা শনি যদি দোষযুক্ত হয়ে যায়, তাহলে কিন্তু আর দুঃখের শেষ থাকে না। শনির ভিতরে আছে কি? আমাদের মানব জীবনে দুটো ভূমিকা পালন করে। একটা হচ্ছে কি শুভ, সেই শুভগুলো কি কি যদি শুভ ঘটে আপনার সঙ্গে, আর অশুভ যদি শনি হয় সেই অশুভগুলো কি কি ঘটবে। শুভ যদি হয় আপনার মধ্যে কর্মদক্ষতা বৃদ্ধি পাবে, কর্মের প্রসার ঘটবে, নিষ্ঠার সঙ্গে জীবনে কর্ম করবেন, জীবনে তাকে সুন্দরভাবে গুছিয়ে উঠাতে পারবেন, আপনার সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে, আপনার মধ্যে ভক্তি, নিষ্ঠা, ত্যাগ একটা ভালো মানুষ তৈরি করতে সহযোগিতা করবে এই শনি, যদি শুভ অবস্থায় থাকে আপনার জন্মকুণ্ডলিতে। আর যদি শনি দোষযুক্ত অবস্থায় থাকে আপনার জন্মকুণ্ডলিতে, তাহলে আপনার মধ্যে দিবে হতাশ, ডিপ্রেশন, যে কাজই করতে যাবেন বাধা, ঝঞ্ঝাট, হতাশ সৃষ্টি করবে। এমন এমন মানুষ তাকে নিঃসঙ্গ জীবনযাপন করতে বাধ্য করে, পঙ্গু বানিয়ে রাখে। ধর্মের প্রতি, নিষ্ঠার প্রতি ছিটাফোটাও থাকে না, তাদের জ্ঞান লোপ পায়, বুদ্ধি লোপ পায়। সেখান থেকে মাথা গরম করে ফেলার প্রবণতা, নানান রকম ডিপ্রেশন, হতাশ, দুঃখ, কষ্ট ভোগ করতে হয় শনি যদি অশুভ হয়ে যায়। তাহলে শনির দেখেন একদিকে কি আছে, কতটা শুভত্ব। ভচক্রের যেহেতু দশম একাদশ সাকসেস এবং কর্মের ভার দেওয়া আছে, আবার দুঃখ যখন দেয় কতটা দুঃখ দেয়, যারা দুঃখের সাগরে ভাসছেন নিশ্চয়ই বুঝতে পারছেন। যারা সুখের সাগরে ভাসছেন, শনি আপনাদের অনায়াসেই সব কিছু দিয়ে যাচ্ছে না চাইতেই, তারা আর কি বুঝবেন, তারা জ্যোতিষটাকেই মানতে চান না, ভাবেন আমরাই সব করছি, আমিই করছি। যাই হোক, শনির এতটাই শুভত্ব, এতটাই অশুভত্ব। শনি এমন একটি গ্রহ আমাদের জীবনে ভূমিকা পালন করে, বুঝতে পারছেন আমার কথায়। আমার কথায় কি জ্যোতিষশাস্ত্র ব্যাখ্যা দিচ্ছে, প্র্যাকটিক্যালে আমরা দেখতেও পাচ্ছি। তাই আমরা যদি কারোর জন্মকুণ্ডলী খুলে বসি, যদি দেখি শনি অশুভ অবস্থায় খুবই পীড়িত, যে দুঃখের কথাগুলোকে ওনাকে বলবো সব কয়টা উনি মানে আমার সঙ্গে শেয়ার করবে। আর যদি দেখি শুভ অবস্থায় আছে, যা যা শুভ কথাগুলো বলবো সবই উনি বলবে হ্যাঁ জীবনে সব কিছু আমি সাকসেস পেয়েছি। তাহলে এখান থেকেই তো হিসাব চলে আসে।
তাহলে এখন আসবো, লগ্নভাবে যদি শনি বসে যায় তাহলে কি ফল পাবেন? লগ্নভাবে শনি যদি চলে আসে আপনাকে কিন্তু একটু মাথা গরম করার প্রবণতা থাকবে, ধৈর্য আপনি রাখতে পারবেন না এবং আলস্য ভাব আপনার মধ্যে একটা কাজ করবে। এই আজ করি কাল করি করে পিছিয়ে পড়বেন এবং কি আপনার মধ্যে একটা মুখমণ্ডলে মানে কম বয়সেও একটা বার্ধক্যর একটা ভাব ছাপ সবসময় ফুটে উঠবে। আপনার দাঁতের পাটি খানিকটা উঁচু টাইপের হবে এবং কি দেখতে আপনি কালো কিংবা শ্যামবর্ণের মানুষ হবেন এবং কি জীবনে অনেকটাই দুঃখ শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কিন্তু দেবে। মানসিক ডিপ্রেশন, হতাশ কিছুটা কিন্তু তৈরি করবে এই শনি লগ্নভাবে যদি চলে আসে। আর দ্বিতীয়ভাবে যদি শনি চলে আসে আপনার জন্মছকের ভিতরে, যদি দোষযুক্ত না থাকে তাহলে একরকম ফল, আর দোষযুক্ত যদি হয় তাহলে কিন্তু আরেক রকম ফল। যদি দোষযুক্ত হয় তাহলে কিন্তু আপনার বাক্যের কথা বলার রুক্ষতা চলে আসবে, আপনার মুখ দিয়ে অশ্লীল কথাবার্তা বেরোবে, আপনার কথায় মানুষ দুঃখ পাবে, খাদ্যাভ্যাসের সমস্যা সৃষ্টি করবে, যে খাবার খেলে আপনার দেহে ক্ষতি হবে সেটাই আপনার সবসময় সেই দিকে চাহিদা বাড়বে, অর্থদণ্ড প্রাপ্তি হবে, ডান চোখ কোনো না কোনো সমস্যায় ডান চোখের পীড়া, ডান চোখের কোনো নার্ভ শুকিয়ে গিয়ে চোখের কোনো সমস্যা সৃষ্টি করতে পারে। আগেই বললাম অর্থদণ্ড ঘটাতে পারে। আর যদি শুভ অবস্থায় থাকে তাহলে সেই সমস্ত ফলের হাত থেকে কিছুটা রক্ষা পাবেন। দেখা গেল চোখের সমস্যা এতটাই আসলো, কোনো শুভগ্রহের দৃষ্টি দ্বিতীয়ভাবে শনির উপর পড়েছে, কিন্তু সেই চোখটা অপারেশন করলেন, ভালো ট্রিটমেন্ট পেলেন, সুস্থ হয়ে উঠলেন। ঠিক এই রকম ব্যাপার। অর্থদণ্ড হলো কিন্তু আবার অর্থ চলেও আসলো, এরকম ব্যাপার।
যদি তৃতীয়ভাবে শনি চলে আসে তাহলে আপনার মধ্যে পরাক্রম বৃদ্ধি ঘটবে, যোগাযোগ মাধ্যম বৃদ্ধি ঘটাবে, বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করার মানসিকতা তৈরি হবে এবং করবেন। ছোট ভাই বোনদের সঙ্গে সখ্যতা তৈরি হবে। আপনার মধ্যে চেষ্টা করার যে মানসিকতা বৃদ্ধি ঘটাবে না, সেখান থেকে সফলতা সবসময় আপনি পেতে থাকবেন যদি দোষ মুক্ত হয়ে তৃতীয় থাকে। আর যদি পীড়িত থাকে তাহলে সেখান থেকে আশানুরূপ ফল বঞ্চিত হবেন। সমস্যা আসলো, সেই সমস্যা সেই সমস্যাকে সমাধান করতে আপনাকে মানে ঘাম ছুটে যাবে, তারপরে সেই সমস্যার সমাধান যদি পীড়িত থাকে। আর পীড়িত না থাকলে অনায়াসেই সেই ফলগুলো পেতে থাকবেন। তৃতীয়ভাবে আসলে যারা দোকানদারি করেন, ব্যবসা বাণিজ্য করেন, দোকানদার বিজনেস, কোনো দোকানদারি করছেন, ভালো মানে ব্যবসা মানে দোকানদারি থেকে ভালো মুনাফা আপনাদের উঠবে। মানে এক কথায় খরিদ্দার, আপনি কোনো দোকান দিয়েছেন, সেই দোকানের তো খরিদ্দার যদি না আসে তাহলে বেচা কিনি যদি না হয় তাহলে আপনার মোনা মানে অর্থ আসবে কি করে, লাভ লাভ্যাংশ কিভাবে আসবে? তাহলে সেটা হচ্ছে যোগাযোগ মাধ্যম, খরিদ্দার হচ্ছে যোগাযোগ, সেটাকে বৃদ্ধি ঘটাবে, আপনার অর্থ হাতে আসবে তৃতীয়ভাবে। চতুর্থভাবে যদি চলে আসে, আপনার মাতার থেকে আপনি কষ্ট পাবেন, বন্ধুবান্ধব থেকে সাবধান, সুখ শান্তি কিছুটা সমস্যার সৃষ্টি করবে। চতুর্থ ভাব থেকে কি মাতা, যানবাহন, প্রপার্টি, এই বিষয়গুলো, সেই বিষয়গুলোকে কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি করবে। যদি শুভ শনি থাকে তাহলে হয়তো বারবার চেষ্টা করার ফলে হয়তো কিছুটা পেলেন, আর যদি অশুভ শনি থাকে তাহলে হয়তো আপনি অনেক দিন থেকে একটা ফোর হুইলার কেনার চেষ্টা করছেন, আর হয়ে আর উঠছে না। টাকা আছে, টাকা পয়সা যথেষ্ট আছে, কিন্তু কিনতে পারছেন না। চতুর্থ শনি যদি দোষযুক্ত হয়ে থাকে এই অবস্থায় তৈরি করে। আপনার প্রপার্টি, আপনার গাড়ি, বাড়ি, যানবাহন যে বললাম, সেই বিষয়ে যদি দোষযুক্ত না হয় তাহলে কিন্তু ফল পাবেন, আর যদি দোষযুক্ত হয় তাহলে কিন্তু হতাশপূর্ণ নানান রকম প্রতিবন্ধকতার ভিতর দিয়ে ফল পাবেন।
এক কথায় অশুভ ফলেরই কারক ঘটায় শনি এই চতুর্থে। সুখ শান্তির থেকে বঞ্চিত রাখে, মাতার থেকে কষ্ট পায় ওই জাতক জাতিকা, বন্ধুবান্ধব থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, প্রপার্টি নষ্ট হওয়ার যোগ তৈরি হয়। পঞ্চম ভাবে যদি শনি চলে আসে, পেট সংক্রান্ত বিষয়ে প্রচণ্ড ভোগান্তির মধ্যে ফেলে, আপনার প্রতিভার প্রকাশ ঘটাতে দেয় না, সন্তান নিয়ে ভোগান্তির মধ্যে ফেলে, আপনার ভক্তি ভাবকে নষ্ট করে দেয় পঞ্চমে যদি শনি চলে আসে। যারা প্রেম প্রণয়ের মধ্যে জড়িয়ে পড়ে সেখান থেকে হতাশ সৃষ্টি করে। ষষ্ঠে যদি শনি চলে আসে, সেখানে শুভ ফল শনি দিতে সক্ষম হয়। শত্রু আপনার কাছে পরাজিত হবে। যদি মামলা মোকদ্দমা জড়িয়ে পড়েন, সেখান থেকে মুক্তি পাওয়ার সহযোগিতা করে এই শনি। আপনার মানে কর্ম করার যে মানসিকতা এবং পরিশ্রম করার সেই জায়গাটাকে বৃদ্ধি ঘটায়। এক কথায় শনি সেখানে খুবই শুভ ফল দেয়। সপ্তমভাবে যদি শনি চলে আসে, বিবাহিত জীবনের কিছুটা সমস্যা সৃষ্টি করে এবং একটু দেরিতে বিবাহ ঘটায় এবং বিজনেসের ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি করে, বিবাহিত জীবনে কিছুটা সমস্যা সৃষ্টি করে, পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেখানে কিছুটা সমস্যা সৃষ্টি করবে। অষ্টমে যদি শনি চলে আসে, মোক্ষ লাভ আপনাদের নিধন জায়গায় যেখান থেকে মৃত্যুকে বিচার করা হয় সেখানে কিন্তু শনি দীর্ঘায়ু আবার তৈরি করে। কিন্তু যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, যে সমস্ত স্টুডেন্ট যারা পিএইচডি কিংবা রিসার্চমূলক কাজের সঙ্গে মানে নিয়ে পড়াশোনা করছেন, সেখানে কিন্তু ভালো সাকসেস দেয় এই শনি। কিন্তু আবার জেল হাজত বাস, নানান রকম প্রতিবন্ধ প্রতিবন্ধকতা, বাধা ঝঞ্ঝাট সেগুলোও কিন্তু সৃষ্টি করে এই শনি, অষ্টমে শনি। আবার মানুষকে দীর্ঘায়ু তৈরি করে, আবার মোক্ষ লাভও ঘটায় এই অষ্টমে শনি।
দশ নবমে শনি, ভাগ্যস্থানে শনি যদি শুভ অবস্থায় থাকে তাহলে ভাগ্যের উন্নতি ঘটায়, ভাগ্যটাকে কিছুটা এগিয়ে নিয়ে যায়। আর যদি দোষযুক্ত থাকে তাহলে কিন্তু ভাগ্য আপনাকে কিন্তু পিছন দিকে নিয়ে যাবে। যে কাজ হাত দিবেন সেই কাজেই বাধা। পিতার সঙ্গে বনিবনা হবে না, ধর্মভাব আপনার মধ্যে আসবে না, ত্যাগ আপনার মধ্যে আসবে না। এক কথায় ভাগ্যদেবী আপনার কিন্তু সঙ্গ দেবে না। আপনাকে একটা অলস প্রকৃতির মানুষ তৈরি করতে কিন্তু সহযোগিতা করবে নবমে ভাগ্য। কম পরিশ্রম করে বেশি লাভের আশা করতে যাবেন, সেখানে আপনাকে আরও পিছিয়ে পড়তে হবে এই নবমের শনি। আপনার বাড়িতে কোনো মন্দির থাকবে, বাড়ির ভিতরে ধর্মভাব সেটা থাকবে, কিন্তু আপনার মধ্যে কিন্তু সেই ধর্মভাবের জায়গাটা কিন্তু সমস্যা সৃষ্টি করবে। দোনমনোভাব আপনার মধ্যে কাজ করবে। ধর্ম কি, আসো আদৌ ভগবান আছে তো, এইরকম কৌতূহল আপনার মধ্যে সৃষ্টি করবে। দশমে যদি শনি আসে তাহলে তো সোনায় সোহাগা, কর্মের সফলতা আপনার হাতে থাকবে। ওই শনির সঙ্গে যদি আরও কোনো শুভগ্রহ ধর্ম দশমভাবে থাকে তাহলে একাধিক কর্মের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। আগেই বললাম কর্মের সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে, ভালো কর্ম হবে এবং দশমে কর্ম দশমের শনি আপনাকে মান সম্মান ও বৃদ্ধি ঘটাবে। পাঁচটা মানুষ আপনাকে চিনবে। এক কথায় একজন প্রতিষ্ঠিত ব্যক্তি হতে আপনাকে কিন্তু সহযোগিতা করবে এই শনি। একাদশভাবে শনি যদি চলে আসে, আপনি যে কাজেই যাবেন না কেন সফলতা আপনার হাতের মুঠোয় থাকবে, যদি দোষযুক্ত না হয় এই শনি। আপনি কিছুটা সেভিংসের পার্ট করে যেতে পারবেন এবং ছোট না সরি আপনার বড় ভাই বা বোন বা দিদি যারা থাকবে তাদের সঙ্গে সুসম্পর্ক বজিয়ে থাকবে এবং চেষ্টা করার মানসিকতা বৃদ্ধি ঘটবে। আপনি যে কাজই করতে যাবেন সেই কাজের সফলতা আপনার কাছে থাকবে এবং সফলতা প্রাপ্ত হবেন। একাদশভাবে শনি খুবই শুভ ফলের কারক এবং কি আপনাকে কিছু হঠাৎ প্রাপ্তি জীবনে ঘটিয়েও দিতে পারে এই শনি।
দ্বাদশভাবে যদি শনি আপনার চলে আসে, ঘুমের সমস্যা, শয্যা সুখ থেকে বঞ্চিত, ব্যয়ের মাত্রা বাড়িয়ে দেবে বা চোখ, বাম চক্ষুর সমস্যা সৃষ্টি ঘটাবে। অধিক মাত্রায় আপনার ব্যয় বৃদ্ধি ঘটাবে। বিদেশের সঙ্গে যারা ব্যবসা বাণিজ্য করেন সেখানে লসের বাকটাই বেশি হওয়ার সম্ভাবনা থাকবে, আপনাকে ঋণগ্রস্ত খানিকটা করাবে যদি ব্যয়ভাবে শনির অবস্থান থাকে। এই হচ্ছে বারোটা ভাবে শনির ফল। অনেক ফল দেবে, আগেই বললাম দুই চারটে ফলের কথা বলবো, তা না হলে ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে। এখন যাব অশুভ শনিকে কিভাবে তুষ্ট করবেন তার প্রতিকার। শনি যাদের অশুভ আছে, শনির দ্বারা আপনারা কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, হতাশ হচ্ছেন, জীবনটা মানে বিষাদগ্রস্ত হয়ে উঠেছে, মনে হয় না যে জীবনটাকে আর এগিয়ে নিয়ে যেতে পারবেন। শনি দুঃখের সাগরে ভাসাচ্ছে। তাহলে শনিকে কিভাবে তুষ্ট করবেন? প্রথম বলবো শনিবার করে নিরামিষ আহার করুন। প্রথম কাজ শনিবার করে সম্পূর্ণ নিরামিষ আহার করুন। পারলে সর্ষের তেল, সর্ষের থেকে যে তেলটা তৈরি হয় সেই তেলটা বর্জন করুন। এবং শনিবার করে বাড়িতে সন্ধ্যার সময় মা বোনেরা যখন সন্ধ্যাবাতি দেয় তুলসী তলায়, সেখানে শনিদেবের হর মানে হরনুট দেন। তুলসী তলায় আপনার সাধ্যমতো সন্দেশ বলেন, দুটো বাসাতা বলেন, নকুলদানা বলেন, দিয়ে একটা তুলসী পাতা, এক গ্লাস জল, তুলসী পাতা জলের মধ্যে তুলসী পাতা দিয়ে শনির উদ্দেশ্যে আপনি একটু পুজো করেন প্রত্যেক শনিবার। ভালো থাকবেন। বাড়িতে অপরাজিতা ফুল গাছ মানে নীলকণ্ঠ ফুল গাছ সবসময় লাগিয়ে রাখেন উত্তর এবং পূর্ব কোণে কর্নারে গাছটি লাগিয়ে রাখবেন। এবং শনিবার করে সারাদিন উপবাস থেকে পাঁচটা শনিবার করবেন।
পরপর করে যাবেন, পাঁচটা শনিবার নয় তিনটে শনিবার, নয় পাঁচটা নয় তিনটে। বাজার থেকে একটা মাটির থালা কিনে আনবেন, দশকমা ভাণ্ডারে পাবেন মাটির থালা, তিলা তেল, একটা মাটির প্রদীপ, সেটাও দেখবেন প্রদীপটা মানে নীল কালারের পাবেন প্রদীপ ওই দশকমা ভাণ্ডারে, একটা নীল মোমবাতি, তিলা তেল, একটা প্রদীপ এবং তিনটে ধূপকাঠি আর পাঁচটা পাঁচ রকম ফল। এটা এনে সারাদিন উপোস থেকে যেখানে প্রত্যেক শনিবারে শনি মহারাজের পূজা অর্চনা হয় সেখানে গিয়ে সেই শনির মন্দিরে গিয়ে শনির মূর্তির সামনে বসে জোড়াসন হয়ে বসে সেই পাত্রের ভিতরে তিলা তেলটা ঢালবেন সম্পূর্ণরূপে, ঢেলে নিজের প্রতিবিম্বটা ওই তেলের মধ্যে দেখবেন, দেখে ওই শনির সামনে রাখবেন, তিলা তেল দিয়ে একটা প্রদীপ ধরিয়ে দিবেন, তিনটে ধূপকাঠি ধরাবেন, সঙ্গে যদি পারেন একটা নীল মানে নীল মোমবাতি জ্বালিয়ে দেবেন, দিয়ে ওইখানে শনির পুজো হবে, যে ব্রাহ্মণ পুজো করবে, পুজোর শেষে আপনাকে অঞ্জলি দেওয়া হবে, দিয়ে আপনার মনে যে কাম মানে কামনা বাসনা, আপনার যে দুঃখ জ্বালার যন্ত্রণা আছে সেটা শনি মহারাজকে জানান। এটা করবেন প্রত্যেক মানে নয় তিনটে শনিবার নয় পাঁচটা শনিবার করুন। আর কি করবেন, কালো ঘোড়ার নাল দেখবেন ঘোড়ার পায়ে লোহার নাল লাগানো হয়, সেই কালো ঘোড়ার নাল সংগ্রহ করে বাড়ির সদর দরজায় লাগিয়ে দিন। এবং কি পারলে সেই কালো ঘোড়ার নাল দিয়ে একটা রিং তৈরি করে মধ্যমাতে পরে রাখুন। এই হচ্ছে বিষয়।